বিশ্বনবীর আগমন দিবস উপলক্ষে মালদা শহর জুড়ে পদযাত্রা। পদযাত্রায় কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী হাত ধরে হাঁটলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশীষ কুণ্ডু। রাজনৈতিক ময়দানে দ্বন্দ্ব ভুলে গিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে হাতে হাত মিলিয়ে পদযাত্রায় সামিল তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস নেতৃত্ব। আজ মালদা শহরের বিবি গ্রাম থেকে বিশ্বনবীর আগমন দিবস উপলক্ষে এক পদযাত্রার আয়োজন করা হয়েছিল। আর এই পদযাত্রাতেই পা মেলাতে দেখা গেল কংগ্রেস সাংসদ এবং তৃণমূল নেতৃত্বকে।
আজকে আমাদের বিশ্ব নবীর জন্মদিন, প্রফেট মোহাম্মদের জন্মদিন, আমরা সবাই মিলিয়ে হাঁটছি। এটা আমি মালদাবাসীদেরকে আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং আমি মালদার মানুষদেরকে বলতে চাইছি, আপনারা ভালো থাকুন, শান্তিতে থাকুন। আজকে শান্তির দিন। আর আমি সবাইকে আবার আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই নবীর জন্মদিনের জন্য।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.